নামাজে থাকা অবস্থায় কল আসলে মোবাইল বন্ধ করা যাবে কিনা অথবা কেটে দেওয়া যাবে কিনা? এর উত্তর হলো, নামাজে থাকা অবস্থায় যদি কল আসে, এতে সকলের নামাজের মধ্যে ডিস্টার্ব হয়, সকলের নামাজের খুশু খুজুর মধ্যে ব্যাঘাত ঘটে। তাই কারো যদি নামাজে থাকা অবস্থায় কল আসে, তখন সে এক হাত ব্যবহার করে এবং মোবাইলের দিকে না তাকিয়ে, এক হাত ব্যবহার করে মোবাইলের দিকে না তাকিয়ে মোবাইলটি যদি বন্ধ করতে চা অথবা কেটে দিতে চা, তাহলে নামাজ অবস্থায় থেকে কাটতে পারবে অথবা মোবাইল বন্ধ করতে পারবে। একটা বিষয় কিন্তু লক্ষণীয়, অনেককেই দেখা যায় মোবাইলের দিকে তাকাই নামাজের মধ্যে থাকা অবস্থায় কল আসলে পকেট থেকে এক হাতে মোবাইল নিয়ে তারপর এইভাবে মোবাইলের দিকে তাকিয়ে তারপর কাটে। যদি এরকম করে তাহলে কিন্তু নামাজ ফাসেদ হয়ে যাবে। এক হাতে মোবাইল পকেট থেকে নিয়ে মোবাইলের দিকে তাকিয়ে তারপর যদি ফোন কাটে অথবা বন্ধ করে, তাহলে নামাজ ফাসেদ হয়ে যাবে। অনুরূপভাবে মোবাইল বন্ধ করতে যদি দুই হাতের প্রয়োজন হয়, দুই হাত ব্যবহার করে মোবাইল বন্ধ করে, তাহলেও নামাজ ফাসেদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পেলাম, নামাজ থাকা অবস্থায় যদি ফোন আসে তাহলে এক হাত ব্যবহার করে মোবাইলের দিকে না তাকিয়ে, কথার কথা পকেটের মধ্যে মোবাইল আছে, তো হাতটা পকেটের মধ্যে দিয়ে মোবাইলের দিকে না তাকিয়ে এক হাতে চাপ দিয়ে মোবাইলটা বন্ধ করে দিতে পারে, তাহলে নামাজ নষ্ট হবে না। এখন কেউ যদি মোবাইলটা পকেট থেকে হাতে নিয়ে তারপর সামনে এনে এরপর দেখে বন্ধ করে, অথবা দুই হাত দিয়ে এভাবে ধরে তারপর ফোন বন্ধ করে, এরকম যদি করে তাহলে কিন্তু নামাজ নষ্ট হয়ে যাবে। এই ব্যাপারে আলোচনা আসছে ফতোয়ার কিতাব ফতোয়া তাতারখানিয়া, খন্ড নাম্বার এক, পৃষ্ঠা নাম্বার পাঁচশত চৌষট্টি। অনুরূপভাবে শরহুল মুনাইয়া পৃষ্ঠা নাম্বার চারশত তেতাল্লিশ। অনুরূপ আলোচনা আসছে ফতোয়া হিন্দিয়া খন্ড নাম্বার এক, পৃষ্ঠা নাম্বার একশত পাঁচ। অনুরূপভাবে আল বাহরুর রায়েক খন্ড নাম্বার দুই, পৃষ্ঠা নাম্বার এগারো। অনুরূপভাবে ফতোয়ার বিশ্ববিখ্যাত কিতাব রদ্দুল মুহতার খন্ড নাম্বার এক, পৃষ্ঠা নাম্বার ছয়শত চব্বিশ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুশু খুজুর সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুক, আমিন।